হ্যালো বন্ধুরা, সকলকে welcome করি কুইন সেভেন্টি ফাইভ চ্যানেলে। তো আজকে জানো কি হয়েছে, পায়ে এত ব্যথা এত ব্যথা। কালকে গেছিলাম বড়মার মন্দিরে, সে ব্লগটা দেখতে পাবে গৌরী কুইন চ্যানেলে। তো মানে এতটা ঘুরিয়ে ঘুরিয়ে লাইন করেছি, আর এত লাইন, মানে লাইনে তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম না, হ্যাঁ দূর থেকে তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম লাইনের মধ্যে। লাইন তো তেমন না, মানে ভিড়, লাইন না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আর সে কি ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ঘুরে ঠাকুর দর্শন করেছি। আর আমার পায়ের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কি বলবো। এগুলো কেন ঢেকে ঘুমাও না? এই দেখো পায়ের অবস্থা আমার খুব খারাপ, এগুলো সব ব্যথা। আর এর তো বন্ধুরা জামা টামা কিছু নাই, স্যান্ডো গেঞ্জি পরেছে, পরে আবার মুখ লুকাচ্ছে। এগুলো কিছু বলবা না?
গুড মর্নিং, হ্যাপি ভাই
মানে
ভাই ফোঁটা,
ভাইফোঁটা কবে? আজকে তো না। ও তুই সবার ভাই বাবা। রিস্কে আমি ফোঁটা দিব কালকে, হ্যাঁ তোমাদের অনেক শখ না, এরকম করে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাই ফোঁটা দিতে হবে না, শুধু ভাই ফোঁটা
বাবা একবারে দেবো কেন? আমি তোকে ভাই ফোঁটা দেবো না, আমি তো দিদি হই।
না, গিফটটা তো দিব।
তাহলে ভালোবাসার মানুষ কখনো ভাই ফোঁটা দেয়?
আজকে আমার ফেভারিট ডিশ রান্না করবো।
তোরই তো ফেভারিটই সবকিছু ভাই, আমার আবার কি হচ্ছে? হুম
আজকে সবাই কি সব দেখেছি,
আমি স্বপ্ন দেখেছি ও ওর এক্স এর কাছে চলে গেছে।
कभी नहीं हो सकता ये, कभी नहीं।
কি বলি?
मैं तुमको छोड़ के कहीं नहीं जा सकती।
আমরা তোমাকে ভালোবাসি কাকে ভালোবাসা?
না, আমি শুধু তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কিচ্ছু চিনিও না বুঝিও না। সে সে যারা যা ভাববে ভাবতে পারে।
শুধু গৌরী।
হ্যাঁ আমি জানি তুমি খাঁটি মানুষ
তাই আমি কতটা খাঁটি?
অনেক।
একশোতে কতটা দেবা?
শোনো, আমি একটা কথা বলি, যে তোমাকে আমি আজকে একটা ওপেন ক্যামেরায় একটা কথা বলছি, কার কার কি গায়ে লাগবে আমি জানি না। আমি সবাইকে উদ্দেশ্য করে, কিছু কিছু মানুষকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলছি। আমি অনেক কিছু শুনি, ঠিক আছে, আমি চুপচাপ চলে আসি বা হয়তো উত্তরও দিই কিছু কিছু, আবার কিছু কিছু উত্তর দিতে পারি না, সম্মানে বড় হয় তাই। কিন্তু যারা তোমাকে ওপর থেকে চেনে তারা অনেক খুব মন্তব্য করে, এটা আমার নিজের কানে শোনা।
হুম হুম
কিন্তু মানে ঘড়ির কাঁটা চব্বিশ ঘন্টা আমি তোমার সাথে থাকি, তো আমি বুঝি যে তুমি মানুষটা কেমন।
আমি একা একা বাইরে চলতেই পারি না। আমি যদি বাইরে বেরোই কিসের এই জায়গাটা এরকম করে জড়িয়ে ধরে থাকি, ঠিক তো?
আমি অনেক কিছু শুনেছি যে তুমি অনেক চালাক, হ্যাঁ তুমি আমাকে ইউজ করছো এইসব।
হুম হুম বাবা আমি অনেক চালাক গো, প্রচুর চালাক।
হ্যাঁ মানে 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 আমি কিভাবে বলবো আমি বুঝতে পারছি জানি না, কি জানি না।
ইউজ কথাটা কেন ওঠে? ইউজ মানেটা কি? ইউজ হয় কি করে বন্ধুরা একটু আমাকে জানিয়ে তো। ইউজ করছে এইসব কথাগুলো কি?
মানে আমি এটা বুঝতে পারি না যে আমি তো চার আনা টাকাই আমার খরচ হয় না, তা আমার একটা মানুষকে তো কিছু দ্বারা ইউজ করা হয়।
ও তো কাজই করতে দিই না ওকে আমি, ও কাজও করে না, ও ঘরেই বসে থাকে, ও সমস্ত কিছু আমি করি, করি কিনা বলো?
তাহলে হ্যাঁ আমার
ওর হাত খরচ থেকে ওর জামা প্যান্ট, তারপর ওর মোবাইল কিনে দেওয়া থেকে মানে সমস্ত সব, মাঝে মাঝে রিচার্জও করে দিই আমি, ওর বাবা যখন না করে।
এ টু জেড। হ্যাঁ আগে
হুম, ওর যে সিমটা ইউজ করছে সেটাও আমি কিনে দিয়েছি। তাহলে ইউজটা কি করে হলো?
হুম আমার এই যে এই আমি কিছু কিছু মানুষকে উদ্দেশ্য করে বলছি, জানি ভিডিওটা আমার সবাই দেখবে, আমার এই কথাটা যখন কেউ বলে না আমার মাথা গরম হয়ে যায়।
সত্যি আমি ওকে ইউজ করতাম কখনো, হয়তো অনেক টাকা ইনকাম করতো, হয়তো ওর টাকার জন্য আমি পড়ে আছি, তাহলে বলা যেতে পারে।
আজও মায়ের আমার রাগ উঠে যায়।
তুমি আমাকে ইউজ করছো না তো?
না এই আমাকে জোরে কথা বললেই তো ডার্লিং জানে সব থেকে বেটার।
ডার্লিংটাকে বলে দাও, তখন ভাববে তুমি হয়তো আবার অন্য কাউকে ভালোবাসো।
ডার্লিং এই না না ডার্লিং হচ্ছে ওর মা আর আমার মা।
আমার মাকেও ডার্লিং বলে।
হ্যাঁ যে একদিন ট্রেনে বলছি ডার্লিং না বল, পিছনের মেয়ে আমার দিকে কটকট করে তাকিয়ে আছে।
হুম।
যাই।
তো তোমরা যারা আমাকে নিয়ে অনেক খারাপ ভাবো, তোমরা আমার সাথে মিশবে, কথা বলবে, তাহলে জানতে পারবে যে আমি কেমন, বুঝলে বন্ধুরা? তো চলো আমরা উঠি, কাজ টাজগুলো করে নিই। আর গৌরী কুইন চ্যানেলে ব্লগটা দেখো, আসবে একটু পরে। বাই।